নমস্কার, আজকে তোমাদেরকে সাজের পিঠা বানিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে আমি 1 কাপ বাজারের কেনা শুকনো চালের গুঁড়া নিয়েছি, আরও আধা কাপ চালের গুঁড়া নেব। এখানে মোট আমি 1.5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা কিন্তু বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন আমি গরম জল দিয়ে, উষ্ণ উষ্ণ গরম জলের থেকে একটু বেশি গরম, এটা দিয়ে এখন একটা ব্যাটার রেডি করে নেব। 1.5 কাপ চালের গুঁড়ো, 1.5 কাপ চালের গুঁড়োর মধ্যে আমি 2 কাপ 2.5 কাপের মতো জল দিয়ে দিলাম। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে 1.5 কাপ চালের গুঁড়োতে আমার 3 কাপের মতো জল লাগছে। ব্যাটারটা এভাবে আমি রেডি করে নিলাম। পিঠাগুলো নরম হওয়ার জন্য, নরম তুলতুলে হওয়ার জন্য এখানে আমি কিছু সুজি অ্যাড করে নিলাম। ব্যাটারের ঘনত্ব এরকম হবে। তোমরা 1 কাপ চালের গুঁড়া নিলে তার ডাবল জল নেবে। 1 কাপ চালের গুঁড়া নিলে 2 কাপ জল নেবে। আর রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এখন 4 চামচের, 1 চামচ দেবো না, 1 চামচের কম বেকিং পাউডার দিয়ে দিলাম। পিঠাগুলো ফুলে উঠবে এই জন্য। এখানে চিতই পিঠা বানানোর জন্য কিন্তু বেকিং পাউডারই নিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। এই ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখো এরকম হবে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। এখানে পিঠা বানানোর জন্য তেল আর জল মিশিয়ে নেব। এখানে চুলে একটা কড়াই বসিয়ে নিয়েছি পিঠা বানানোর জন্য। গ্যাস অন করে দিয়েছি। এখন এভাবে তেল দিয়ে নেব। তারপর কড়াইটা চুলে থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব 1 মিনিটের মতো। ঠান্ডা হয়ে গেছে। এখন আবার চুলায় বসিয়ে দিলাম।
কড়াইটা আমি পাল্টে দিয়েছি, কারণ কড়াইটা আমার একটু রান্নার কাজে লাগছে, এই জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি পিঠেগুলো সব তৈরি করে নেব। দেখো বন্ধুরা, পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে। এবারে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আরও একটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। আরও একটা পিঠা আমি বানিয়ে নিলাম। এভাবে সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নেব। দেখো একদম জালিদার হয়েছে।